রে মাডাকি হিমাত মারে হে গো ওরে মায় হমি করো ওরে এসো ও মায়া সোরে ডাকি হিমা মারে হে গো মহা ওরে মায়া ধাম নারে করো দয়া। ওরে আইসো ও জয় শব্দ দিয়া ও শ্রীঘাটে ও রে এসো ও
আহ!
যে আইসো মা মোর ভগবতী মা।
যে আইসা মা মোর খেলার ভূতি মা।
আরে বাবা, আরে যেটা আমি বলছি সেটাই বলো।
আচ্ছা, আরে বাবা মুই যেটা কথা তুই ওইটাই ক।
যে আইসো মা মোর ভগবতী মা।
আইসা মা মোর খেলার ভূতি মা।
আরে কি উল্টা পাল্টা করছিস রে?
আরে কি উল্টা পাল্টা করছিস তুই রে?
আরে যেটা মুই করছি সেটাই কর।
আরে আমি যেটা বলতেছি তুই ওইটাই ক।
যে আইসো মা মোর ভগবতী মা।
আইসা মা মোর খেলার ভূতি মা।
আরে তুই কেমন করে খেড়ে ভূতি করছিস?
তুই কি করলে?
হ্যাঁ, যে মুই কছে আইসো মা মোর ভগবতী মা।
তুই কি করছিস? তুমি তো ডাইরেক্টলি মোর যেটা ভালো ওইটা আইসা মা মোর খেলার ভূতি মা।
আরে তুই কেমন করে খেড়ের ভূতি করছিস?
ওটা কেমন করি খেলার ভূতি না হয়?
আরে বসো, কেমন করে খেড়ের ভূতি হয়?
কেমন করি খেলার ভূতি না হয়? এ ভাই, আবগরে উপরে বাঁধলে ঘর,
যে আবগাড়ে উবগাড়ে বান্ধিলে ঘর।
উপরে পুকটি ঢুকি দিছে শুলা।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে খ্যাত দিয়ে ওটা বানাইছে না, খালি খ্যাতটা দিয়ে দড়ি দিয়ে খালি পেঁচে টেচে উয়ার পুকটিতে একটা গঞ্জাল ঢুকি দিছে, গঞ্জাল।
হ্যাঁ, আরে বাবা, ওই গোস খান যদি না দেয় তাহলে তো মাটির প্রতিভাটা দাঁড়িয়ে থাকির না হয়।
তে ওই পুকটি ঢুকি দিছে কয়া গঞ্জালটাকে কথা মুই শুলা। হ্যাঁ, চকু দিছে ভাই, দেখেছে দেখে না,
হ্যাঁ
ঠেংলা না বানাই দিছে, হাঁটে কো না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মুখখান দিছে ভাই খাইকো না,
হ্যাঁ
পুকটিখান বানাইছে ভাই হাগে কো না। হ্যাঁ,
হ্যাঁ,
দেয় নাই?
হ্যাঁ।
চোড়ালে যাবে কান্দে কোন না।
আরে বাবাজি, ওইটা মাটির প্রতিমাটা কি চর থাপ্পড় দিলে ওইটা কান্দা কাটা কি করিবে? হ্যাঁ, মাটির প্রতিমাটা যদি মারধর করিস কোনো যদি কান্দা কাটা করে? কোনোদিনও করিবার না হয়।
কালি পূজা দিছেন, আজি বলি টলি তামান দিছেন, যেমন দিছেন উমতন আছে না দেখো কিনি
হ্যাঁ দিছি। হ্যাঁ ওই রকমের আছে।
তে ভাই।
হ্যাঁ,
ওই নদী দেখিনি দে পাথার দেখাক,
ও নদী দেখি নাই তে পাথার দেখাক,
আর ভগবতী ঠাকুর দেখি নাই তে গিদেল গিলাকে দেখাক।
ওই গিতাল গিলা ভগবতী।
হাটটা
ও তুই তাহলে ভগবতী।
হ্যাঁ ঠুকাই আমার একটা।
আরে কেমন করি তুই ভগবতী হলো?
আরে আমি কেমন করি না?
আরে কেমন করি তুই ভগবতী হইস? গিতাল গিলা কেমন করে ভগবতী হয়?
একটা কথা কয় না, যে যত জীব তত শিব,
হ্যাঁ কি কয়? ও যত দিবি তত শিব,
সর্বশাস্ত্রে কয়,
যে সর্বশাস্ত্রে কয়,
আর হর হরি এক আত্মা ভিন্ন কাবু হয়।
যে হর হরি, যে হর মানে ওই সেই জনটাকে কছে হর, আর এই যে হামা বেড়াচ্ছে এটাকে কছে কি হরি।
হর হরি
এক আত্মা কোনো ভিন্ন কবু নয়। যে জীব বলতে গেলেই শিব বলতে গেলেই
শিব, এ ভগবান ভাই, এ ভগবতী, এই যে ভগবতী।
যে আজি রাম দাদু এই যে মা মনসার তিন দিনিয়া পূজার উপলক্ষে আজি যে এই গানটা দেছে,
আচ্ছা,
এই রাম দাদু মুই কম উমার উয়াইর যদি এই গিদাল গিলার আদর স্নেহ ভালোবাসা খাওয়ায় দাওয়ায় ভালোবাসা করি উয়ার যদি গিদাল গিলার বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব গিলা যে আজ ডাকাইছে উয়াই, ইমার যদি মন গিলা ভালোবার পারে, এই রামদাদু মারিয়া খাওয়া দাওয়া করি ভালোবাসা দিয়া কোথায় বার্তায় এই গিদাল গিলার মন যদি জয় করিবার পারে, এই যে দর্শক গিলা আছে ইমার যদি মন গিলা জয় করিবার পারে, তাহলে কিন্তু উয়ার ভগবতী পূজা হবে।
এমন হ্যাঁ মারিয়া পারে, পারে ভগবতী পূজা হবে।
আর যদি এইলা মন জয় করিবার না পারিল তাহলে কিন্তু আর ভগবতী পূজা হইল না।
ওই তো মাটির ঢিবিটা পুজিয়ে কোনো লাভ না হইল।
একটা কথায় কয় যে কি কয়, নরে গুরু নরে শিষ্য নরে দেখায় পন্থের দিক।
কি কয়? পন্থার দিক
এই নর গিলায় যদি কয় যদি যে রাম রাম যে তিন দিনিয়া পূজা দিল না, এই বাবার দেখালে গানও ভালো হয়েছে আর খাওয়া দাওয়া ভালো করাইছে, লোকগুলাও খুব ভালো, আচার ব্যবহারও খুব ভালো, হ্যাঁ ভালো হয়েছে আমার বাড়ির পূজা খান।
দিলে ব্যবহারও ভালো,
তে ভালো হয়েছে আমার বাড়ির পূজা খান, ভগবতীও শান্তি ইষ্ট হয়েছে।
তাহলে ভালো হয়েছে হয়েছে।
আর যদি কয় যে বলে উয়ার বাড়ির পূজা দিল, উয়ার বাড়ির পূজা খান ভালো না গিল না, খালি লোকগুলাও কেমন গিদাল গিলারও যাতে মন যদি ভালো না বসিল, গিদাল্লাও যদি কারো হিকান চাঁদা হুকান চাঁদা বেতিস না উঠি যায়, গিদাল্লারও যদি মন না বসিল, এই তাহলে কিন্তু উয়ার গান কিন্তু আর ভগবতীও কিন্তু সন্তুষ্ট হয় না।
আর গাড়া গয়না হচ্ছে হলো হইল না, পূজা হইল না।
তাই কোয়া হচ্ছে যে নরে গুরু নরে শিষ নরে দেখায় দিক।
ও হচ্ছে নরে দেখে পন্থের
এই নর লোক যদি কয় যে ভালো হয়েছে তাহলে কিন্তু ভালোই হয়েছে, আর যদি ভালো কয় না তাহলে কিন্তু ভালো হবার নয়।
ভালো হয়েছে, তাহলে ভালো হয়েছে, না হবার নয়।
তে তাই গো হাতে বাবা যে আইসো মা মোরে ভগবতী মা, যে জয় শব্দ দিয়া বৈশো মা।
ও হচ্ছে ওই রথে করিয়া রে ভোর, ওই শ্রীঘটের উপর।
এই শ্রীঘট কি রে বাবা?
শ্রীঘরে যে আপনার মস্তকে শ্রীঘট বলে বাবা, শ্রীঘট বলে।
এই আমার মস্তকে শ্রীঘট বলে। এই রে মায়া ধম যা না রে কারো মা দয়া।
হ্যালো।
ও তুমি রে মায়া তোমারে আরে মায়ের গলাতে দেব পুতের মালির মা
লম্বে লম্বে
হে
ঘরে
পারে রে আনন্দ
বাজারে ভালো নাচে রে ডাল কামুনি।
ওগ মহা আহা আহা নাক দিয়া সঙ্গাবো মাগো ওর মুখ দিয়া বাইর হব, নাক দিয়া সঙ্গাবো মাগো ওর মুখ দিয়া বাইর হব। ও দিবারে আগতে তেমন লোহরি খেলা বরব মা লম্বে লম্বে হে ওদের হারে রোদি পারে রে আনন্দ
বাজারে ভালো নাচে রে
না হে কালকানি ওগ মহা তুমি যদি ছাড়ো ছাড় মা, ওই আমি না ছাড়িব।
ভালো ভালো।
তুমি যদি ছাড়ো ছাড় মা, ওই আমি না ছাড়িব। জনানে পুরের মতন চরণে বন্দি মোরে বর্মা
হ্যালো।
রঙে রঙে
হে ওরে খাড়া দিন পারার ওগ মহা আমরা সর ছাড়িয়া যদি মা, ওই
ছাড়িয়া মনের আসরে যাব,
আমরা সর ছাড়িয়া যদি মা, ওই
মনের আসরে যাব।
হয় না গে ধর্ম দেবতা তিকের মুন্ড খাবর বর্মা লম্বে
খাবরে বরমা লম্বে লম্বে
ওরে ওগ মহা জানিয়া দিলাম ও ধর্মের দোহাই, ও জানিয়া দিলাম মাগো ও ধর্মের দোহাই। আর অপরাধ ক্ষমা করো, ও মোর দোষ নাই রে বর্মা লম্বে হে ওরে যে না জানিয়ে দিলাম মাগো, যে অপরাধ।
ওই ধর্মের দোহাই।